সরকার ঘোষণা দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশের প্রতিটি নাগরিককে একটি একক ডিজিটাল আইডির আওতায় আনা হবে। শিক্ষার্থী, প্রবাসী, ব্যবসায়ী সবাই ডিজিটাল আইডির সুবিধা নিতে পারবেন। আজ আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে শুরু হয়েছে এক নতুন ডিজিটাল অধ্যায়, ডিজিটাল সিটিজেন আইডেন্টিটি সিস্টেম। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশের প্রতিটি নাগরিককে একটি একক ডিজিটাল আইডির আওতায় আনা হবে, যা N I D, birth certificate, tax I D, health card সবকিছুকে একত্রে সংযুক্ত করবে। এই সিদ্ধান্তের পর থেকেই দেশজুড়ে আলোচনা, প্রশ্ন আর আগ্রহ লক্ষ্য করা যায়। কেউ বলছেন এটি ভবিষ্যতের পথে একটি শক্তিশালী পদক্ষেপ, আবার কেউ প্রশ্ন তুলছেন ডেটা নিরাপত্তা, নজরদারি ও গোপনীয়তা নিয়ে। নতুন ডিজিটাল আইডি সিস্টেমে থাকবে বায়োমেট্রিক ডেটা, মুখ শনাক্তকরণ পদ্ধতি, smart Q R profile, digital income history এবং সরকারি সেবা পাওয়ার ওয়ান স্টপ অ্যাক্সেস। অন্যদিকে অনেকে বলছেন, এত তথ্যের নিরাপত্তা নিশ্চিত না হলে ছোট্ট একটি ভুল বা ডেটা লিক পুরো দেশের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব এই নতুন ডিজিটাল পরিচয় ব্যবস্থা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনকে পাল্টে দিতে পারে। ধরুন, হাসপাতালে গেলে আর লাইনে দাঁড়ানোর প্রয়োজন নেই, ডিজিটাল আইডি স্ক্যান করলেই আপনার চিকিৎসা রেকর্ড চলে আসবে। চাকরির আবেদন, পাসপোর্ট, ব্যাংকিং সবকিছুই হবে এক ক্লিকে। এমনকি ভবিষ্যতে ভোটও হতে পারে মোবাইল থেকে। এটা নিঃসন্দেহে সুবিধা। কিন্তু প্রশ্ন হল, এই শক্তিশালী তথ্য ব্যবস্থাপনা কার নিয়ন্ত্রণে থাকবে? ডেটা কে দেখতে পারবে? ভুল তথ্য বা তথ্যের অপব্যবহার হলে নাগরিক কোথায় বিচার পাবেন? বিশেষজ্ঞদের মতে, সিস্টেম ভালো, তবে ডেটা সুরক্ষা আইন এবং স্বচ্ছতা আরও শক্ত হওয়া জরুরি। কারণ একবার তথ্য হারিয়ে গেলে বা ভুলভাবে ব্যবহৃত হলে তা আর ফেরত পাওয়া যায় না। ইউরোপীয় ইউনিয়নের জিডিপিআর এর মতো সুরক্ষা ব্যবস্থা প্রয়োজন, যেখানে নাগরিক নিজের তথ্যের ওপর পুরো নিয়ন্ত্রণ রাখে। তবে সাধারণ মানুষ বলছেন, যদি সত্যিই এই সিস্টেম সুরক্ষিত হয়, তাহলে দুর্নীতি কমবে, ভুয়া পরিচয় বন্ধ হবে, আর সরকারি সেবা হবে দ্রুত। শিক্ষার্থী, প্রবাসী, ব্যবসায়ী সবাই ডিজিটাল আইডির সুবিধা নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এই বড় পরিবর্তনের তিনটি দিক বিশ্লেষণ করব। এক, নাগরিক সুবিধা ও জীবনযাত্রায় কি পাল্টাবে। দুই, ঝুঁকি ও নিরাপত্তা নিয়ে ডেটা, গোপনীয়তা, ব্যবস্থাপনা কেমন। তিন, ভবিষ্যৎ বাংলাদেশে এটি কি ডিজিটাল বিপ্লবের নতুন দরজা খুলবে। আপনি যদি মনে করেন এই ব্যবস্থা দেশে নতুন যুগের শুরু, অথবা যদি মনে করেন কিছু ঝুঁকি এখনও কাটেনি, তবে কমেন্টে আপনার মতামত লিখে জানান। পরিবর্তনের সময় চলছে, আর আজকের দিনটি সেই পরিবর্তনের খুব গুরুত্বপূর্ণ অংশ।